আমরা চলে আসছি দুই কেবলার মসজিদ। ইতিপূর্বে শুনেছেন, আমাদের মোয়াল্লেম সাহেব বলেছেন এটার ইতিহাস। দুইটা কেবলা এই মসজিদে। আল্লাহ রাসূল এদিকে ফিরে নামাজ পড়তেছিলেন। দুই রাকাত নামাজ, আসরের চার রাকাত নামাজের দুই রাকাত নামাজ যখন হয় এদিকে ফিরে নামাজ পড়তেছিলেন, এদিকে কেবলা ছিল। তখন উনি সাথে সাথে এদিকে ঘুরে যান, এই পাশে ঘুরে যান। আল্লাহ থেকে যখন নির্দেশ আসে তখন এই পাশে ফিরে বাকি দুই রাকাত নামাজ পড়ে। এই মসজিদটা এই জন্য দুই কেবলার মসজিদ বলা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আল্লাহর মেহমানগণ, আমরা মসজিদে কোবা, যেটা ইসলামের প্রথম মসজিদ, আলহামদুলিল্লাহ দুই রাকাত নামাজ এবং আমাদের ভাগ্যে আল্লাহ রাব্বুল আলামিন সালাতুল আসর আমরা আজকে মসজিদে কোবাতে জামাতের সহিত আদায় করতে পেরেছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত আল্লাহর মেহমানগণ, আমরা এখন যে জায়গায় যাব সেটা হচ্ছে মসজিদে জুল কেবলাতাইন। সেই মসজিদের জায়গাটার নাম হচ্ছে মসজিদে জুল কেবলাতাইন, দুই কেবলার মসজিদ বলা হয়। এই মসজিদটা নিয়ে চমৎকার একটা ইতিহাস আছে। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াল্লি উজুহাকুম শাতরা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাইকুম হুজ্জা।
খেজুর বাগান দেখতে দেখতেছি, খেজুর বাগান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই মসজিদে জুল কেবলাতাইনের ক্ষেত্রে আল্লাহ পাক কেবলা পরিবর্তন করেছেন। এখানে বিশাল একটা ইতিহাস রয়েছে। আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপের বাড়ি হচ্ছে মক্কা, আমরা সবাই জানি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আর মক্কার মধ্যে কাবা শরীফ রয়েছে, বাইতুল্লাহ আল্লাহর ঘর রয়েছে। আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মদিনায় আসলেন, তিনি মদিনা প্রথম যুগ থেকে শুরু করে মদিনায় তখন কেবলা, মুসলমানদের আদি কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, যেটাকে বাইতুল মাকদাস বলে জেরুজালেমে, যেটা ইসরায়েলের ইহুদিরা এখনো যে মসজিদটাকে দখল করে রাখছে, যেটাকে আরেকটা নাম হচ্ছে মসজিদ আল আকসা, যেটাকে বলা হয় আকসা।
আল আকসা,
এই মসজিদটা মুসলমানদের প্রথম কেবলা ছিল, যেটা ফিলিস্তিনে রয়েছে। আল্লাহর হাবিব সরকার মদিনা তিনিও সেই কেবলার দিকে ফিরে, মানে আল আকসা মসজিদ বাইতুল মাকদাসের দিকে ফিরে আগে মানুষ কেবলা বানাইয়া নামাজ পড়তো। কিন্তু দীর্ঘদিন নামাজ পড়ার পরে আল্লাহর হাবিব মদিনাতুল মুনাওয়ারা যখন আসলেন, মদিনা ইসলাম পরিপূর্ণ হওয়ার পরে আল্লাহর হাবিব একদিন আমরা যে মসজিদটা যাচ্ছি এই মসজিদের মধ্যে সালাতুল আসরের নামাজ আদায় করেছেন।
সুবহানাল্লাহ,
সালাতুল আসরের নামাজ আদায় করার পরে আল্লাহ পাক আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসরের নামাজের ফরজ হচ্ছে 4 রাকাত, তেমন আমরা এখন 4 রাকাত আসর নামাজের ফরজ পড়ছি। আল্লাহর নবীও এখন যে মসজিদটা যাব এই মসজিদে জামাত নিয়ে সাহাবায়ে কেরামদেরকে পিছনে দাঁড়াইয়া মুক্তাদি আল্লাহর হাবিব ইমাম হয়ে সাহাবায়ে কেরামরা মুক্তাদি হয়ে তিনি নামাজ শুরু করলেন। দুই রাকাত নামাজ পড়ার পরে তিনি গেল আকাশের দিকে তাকাচ্ছেন, বারবার করে আকাশের দিকে তাকাচ্ছেন। আকাশের দিকে তাকানো দেখে আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিলেন, ও জিবরাইল, আমার বন্ধু বারবার করে নামাজের মধ্যে আকাশের দিকে তাকাচ্ছে কেন, কি চাচ্ছে? দুই রাকাত নামাজ পড়ার পরে যখন মাঝখানে বৈঠক দিলেন, জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইলহাম রাসূলুল্লাহর নামাজের মধ্যে চলে আসছে। জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বারবার করে আপনি যে আসমানের দিকে তাকাচ্ছেন, আপনি আল্লাহর কাছে কি যেন চাচ্ছেন, কিন্তু মুখ দিয়ে তো বলতেছেন না। আল্লাহ পাক তখন বললেন, অমিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, আপনি বারবার করে আকাশের দিকে তাকাচ্ছেন, আমি বুঝতে পারতেছি আপনি বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানাইয়া নামাজ পড়তে মন চায় না, আপনার মন চায় মক্কার মধ্যে যে কাবা ঘর রয়েছে এই কাবাকে কিবলা বানাইয়া নামাজ পড়তে। ও আমার নবী, আমি বলি না যে আপনি মক্কা শরীফে কাবা ঘর, কালো ঘরটাকে কিবলা বানাইয়া আপনি নামাজ পড়েন, আমি এটাও বলবো না। আমি বলছি, আমি আল্লাহ তাআলা আপনাকে বলছি, অমিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও নবী, ছাত্র, এই ছাত্র শব্দটার উচ্চারণ হচ্ছে, আল্লাহ পাক বলছেন, হাবিব, যেই দিকে তাকাইয়া যেটাকে কিবলা বানাইয়া আপনি নামাজ পড়তে মন চায়, শাতরাল মাসজিদিল হারাম, যেদিকে আপনি নামাজ পড়তে মন চায়, ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, আপনি সেই দিকে ফিরে যান। কথাটা বুঝে আসছে? আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলতেছে, আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে তাকাইয়া নামাজ পড়তে, কিবলা বানায় নামাজ পড়তে মন চায় না, আমি বুঝতে পারতেছি, তবে আপনি মনে মনে চাচ্ছেন আপনার মাতৃভূমি কাবা শরীফকে কিবলা বানাইয়া নামাজ পড়তে। আমি এটাও বলবো না, আপনার যেই দিকে মন চায়, উত্তর দিকে ফিরবেন নাকি দক্ষিণ দিকে ফিরবেন নাকি পূর্ব দিকে ফিরবেন নাকি পশ্চিম দিকে ফিরে কিবলা বানাইবেন, আপনার যেই দিকে কিবলা বানাইয়া নামাজ পড়তে মন চায় আমি সেই দিকটাকে কিবলা বানাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহর হাবিবকে কত ভালোবাসছে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, যেদিকে ফিরতে মন চায় আপনি সেদিকে ফিরে যান, আপনি সেদিকে ফিরে নামাজ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আসর নামাজ দুই রাকাত ফিরছে উত্তর দিকে ফিরে, আর দুই রাকাত ফিরছে দক্ষিণ দিকে ফিরে, একবার ডাইরেক্ট উত্তর দিকে আগে জামাতের সব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জামাত করতেছে। আর যখন এলাম আসছে যে কেবলা পরিবর্তন হয়ে গেছে, আল্লাহর হাবিব মুহূর্তের ভিতরে পশ্চিম দিকে দক্ষিণ দিকে ফিরে মানে কাবা শরীফের কেবলা বানাইয়া তিনি নামাজ শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। যে কেবলার দিকে নামাজ এখন আমরা পড়ি, যেটা বাইতুল মুকাদ্দাস, যেটা বাইতুল্লাহ শরীফ বলা হয় মক্কা, যে কালো গিলাফ পেঁচানো যে কাবা, যে আল্লাহর ঘর রয়েছে, যেটা পৃথিবীর সর্বপ্রথম ঘর। ইন্না আওয়ালা বাইতি উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন। যে ঘরটা হচ্ছে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ ঘর, সর্বপ্রথম ঘর, যে ঘরটাকে কাবা বানাই এখনো আমরা নামাজ পড়ি। এই ঘরটা তখন কাবা ছিল না, তখন মুসলমানদের কাবা ছিল বাইতুল তো সম্মানিত সুধী, আমরা সেই মসজিদে এখন যাব যে এই মসজিদে আসর নামাজের সময় দুই রাকাত নামাজ পড়ছে উত্তর দিকে ফিরে, আর দুই রাকাত নামাজ পড়ছে দক্ষিণ দিকে ফিরে, মানে কেবলা পরিবর্তন হয়ে গেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে নাই যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দিয়ে দুই রাকাত নামাজ পড়াইছে একদিকে ফিরে, আর আসর নামাজের পরে দুই রাকাত নামাজ পড়াইছে আরেকদিকে ফিরে। এটাই হচ্ছে জুল কেবলাতাইন, মানে দুই কেবলার মসজিদ অথবা কেবলা পরিবর্তনের মসজিদ। ইনশাআল্লাহ আমরা এখন সেখানে যাব। আমরা মসজিদে জুল কেবলাতাইনে যাব। ওইখানে গেলে এমন কোনো বিশেষ কোনো ই নাই যে আপনাকে নামাজ পড়তে হবে, তবে যদি আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে তুমি কোনো মসজিদে প্রবেশ করলে দুই রাকাত নামাজ না পড়ে বসো না। সেই হিসাবে আমরা মসজিদে জুল কেবলাতাইনে যখন ঢুকবো সংক্ষিপ্ত ছোট আকারে, মানে ছোট সূরা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আমরা আবার আমাদের বাসে এসে বসবো। সবাই আল্লাহর মেহমানগণ, আমরা মসজিদের কাছে চলে আসছি। এখানে গাড়ি হবে, গাড়ি কোন লোকেশনে দাঁড়াইছে আমরা সবাই যাতে কয়েকটা চিহ্ন রেখে যাই।
আমরা চলে আসছি দুই কেবলার মসজিদ। ইতিপূর্বে শুনেছেন, আমাদের মোয়াল্লেম সাহেব বলেছেন এটার ইতিহাস। দুইটা কেবলা এই মসজিদে, ইসলামের নিদর্শন এটা।
জুল কিবলাতায় দুই কেবলা মসজিদ।
জুল কিবলাতাইন।
এখান থেকেই কেবলা পরিবর্তন হয়েছে। আগে তো বাইতুল মুকাদ্দাস ছিল, পরে এখান থেকেই রাসূলুল্লাহ আসর নামাজ পড়তেছিল, দুই রাকাত পড়ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে হয়ে, উত্তর দিকে হয়ে, পরে এর মধ্যেই কোরআনে আসছে।
এটা হচ্ছে মসজিদে দুই কেবলা মসজিদ। এটা হচ্ছে দুই কেবলা মসজিদে ঢোকার রাস্তা, আর এদিক দিয়ে দোতলায় যেতে হবে। মাশাআল্লাহ, এটা হচ্ছে মেন্স প্রেয়ার রুম, এটা হচ্ছে নামাজের জায়গা। আমরা মসজিদে প্রবেশ করি। এই যে আমরা মসজিদে প্রবেশ করছি। মাশাআল্লাহ, এই হচ্ছে দুই কেবলা মসজিদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসার সুযোগ হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এদিকে ফিরে নামাজ পড়তেছিলেন। দুই রাকাত নামাজ, আসরের চার রাকাত নামাজের দুই রাকাত নামাজ যখন হয় এদিকে ফিরে নামাজ পড়তেছিলেন, এদিকে কেবলা ছিল, তখন উনি সাথে সাথে এদিকে ঘুরে যান, এই পাশে ঘুরে যান। আল্লাহ থেকে যখন নির্দেশ আসে তখন এই পাশে ফিরে বাকি দুই রাকাত নামাজ পড়ে। এই মসজিদটা এই জন্য দুই কেবলার মসজিদ বলা হয়।